হ্যালো বন্ধুরা, তো বাংলায় শেয়ার বাজারে আবার কালকের জন্য কিছু স্টক, কিন্তু তার আগে আমরা জেনে নেব গতকাল যে স্টকগুলো বলেছিলাম সেই স্টকগুলো আজকে কী পারফরমেন্স করেছে। তো এটা আমাদের টেকনিক্যাল সেট আপ, এই সেট আপের মধ্যে দিয়ে যদি আপনাদের বোঝাতে চাই তাহলে হয়তো আপনার মাথার উপরে দিয়ে চলে যেতে পারে, কারণ ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে এটা বোঝানো কোনো মতেই সম্ভব নয়। তো চলুন আমরা চেষ্টা করব যে সিম্পলি প্রাইস অ্যাকশনের মধ্যে দিয়ে আপনাকে বোঝাই। ওকে, তো আগে দেখে নিই কালকে কী কী স্টক ছিল। আরভিএনএল, দেখুন R V N L at least day candle pay sorry আর দিনের ক্যান্ডেলে এটা ডাউন চলে এসছে, বাট যদি আমি পনেরো মিনিটের টাইম ফ্রেম থেকে ট্রেড করি তো কালকে আপনাদের কোথায় বাইং বলেছিলাম এবং কত টাকার টার্গেট বলেছিলাম, যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই একবার দেখে নেবেন, গতকালকের ভিডিওটা আই বাটনে আপনার ব্লিঙ্কিং হচ্ছে। ওকে, তো আরভিএনএলকে আমরা দেখুন সকালের এই মোমেন্টাম নটার সময় এবং এখানে অনেক সময় দিয়েছে, এই রেঞ্জের উপরে আমার কিন্তু ফার্স্ট ক্লাস টার্গেট দিয়েছে, দেওয়ার পরে আমাদের পিন পয়েন্ট টার্গেট হওয়ার পরে পড়ে গেছে। This is technical analysis. Okay, next কি বলেছিলাম? নেক্সট স্টক আপনার বলেছিলাম পোনাওয়ালা হোল্ডিংয়ের জন্য অ্যাপোলো টায়ার। অ্যাপোলো টায়ার দেখুন কি হয়েছে আজকে, একটা গ্যাপ ডাউন হয়েছে। আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় ছিল না, মিনিমাম এই রেঞ্জের উপরে যাবে, ফাইভ টোয়েন্টি ফাইভের উপরে যাবে তবেই এটা বাইং করা হবে, বাট গ্যাপ ডাউন হয়েছে, এটা আমার রেঞ্জের মধ্যে আসেনি, তো এটা ক্যান্সেল। ওকে, তো এইগুলো বুঝতে হবে, ঠিক আছে। আর তার সঙ্গে দেখুন পোনাওয়ালা, এই তিনটে স্টক ছিল। পোনাওয়ালাকে আমি হোল্ডিংয়ের জন্য বলেছিলাম থ্রি ফিফটির ওপরে, আর দেখুন থ্রি ফিফটি লেভেলটাকে যখন ব্রেক করেছি আজকের দিনেই আপনাকে থ্রি সেভেন্টি ফাইভ রেজাল্ট দিয়েছে। তো এটাই হচ্ছে সরকার ট্রেডার্সের অ্যানালাইসিস। চলুন কালকের জন্য আমরা কি স্টক বলছি সেটাকে খুব শর্টলি আমরা দেখে নেব। ওকে, তো সব থেকে নিচে আমি তিনটে স্টকে নিয়েছি। জুবিলিয়ান ফুড, দেখুন অন ডে ক্যান্ডেলে যদি দেখি তাহলে জুবিলিয়ান ফুড একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করেছে, বাট কিছু না কিছু এর মধ্যে আছে যার জন্যে এখানে এটা সাপোর্ট নিতে পারে। দেখুন ফুললি মারুবাজু বিয়ারিশ ক্যান্ডেল। দেখুন কোনো সময় যদি আপনি ট্রেড করেন একটা গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন না নিয়ে ট্রেড করবেন না। ওকে, সবসময় এটা পিওর অ্যানালাইসিসের মধ্যে আপনি ধরে রাখবেন। এবার এটাকে আমি এন্ট্রি কোথায় নেবো, তো মিনিমাম আমি আপনাকে বলবো যে সিক্স হান্ড্রেডের উপরে আসতে দিন, ঠিক আছে, সিক্স হান্ড্রেডের উপরে আসতে দিন। যদি সিক্স হান্ড্রেডের উপরে আসে একটা ক্যান্ডেল তৈরি হয় তো এখান থেকে আমি এন্ট্রি নেবো, আর মিনিমাম সিক্স হান্ড্রেড ফাইভ একটা টার্গেট থাকবে এবং তারপরে সিক্স হান্ড্রেড এইটের কাছে একটা টার্গেট আমি এক্সপেক্ট করবো কালকের দিনে, এবং সিক্স হান্ড্রেডের উপরে যদি চলে আসে তারপরে কিন্তু এর নিচে আমি এসএল মেনশন করবো। ওকে, এসএল স্টপ লস এটা সবসময় খুব ইম্পর্টেন্ট। দেখুন তারপরে আজ আমি আসছি টারসন। টারসন স্টকটা কী হয়েছে দেখা যাক। টারসন স্টকটা যদি ওয়ান ডে চার্ট দেখি তাহলে কিন্তু আমি এখানে দেখবো যে ওয়ান ডে চার্টে বিয়ারিশ। আমি আজকে দেখুন ম্যাক্সিমাম দিন ব্রেকআউট ব্রেকআউট স্টক সিলেকশন করি, বাট আজকের দিনে ম্যাক্সিমাম ডাউন রেড ক্যান্ডেলের স্টক সিলেকশন করেছি। এখানে আমি কি দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস একটা লো ছিল ওয়ান ডে চার্টে, সেই লোয়ের কাছে আবার এসছে আর এখান থেকে হালকা আসা বাউন্স ব্যাক করেছে। এবার আমি এখানে চলে যাব অন আওয়ার্সের চার্টে। এখানে আমি চলে এলাম অন আওয়ার্সের চার্টে। তো অন আওয়ার্সের চার্টে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে স্টকটি আপনার এই যে লাস্ট অন আওয়ার্সের ক্যান্ডেল এই রেঞ্জের মধ্যে আসবে তবেই আমি এন্ট্রি নেবো। এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে, তবে এর উপরে আমি এন্ট্রি নেবো। আর প্রথম টার্গেট আমি নিয়ার অ্যাবাউট চলে যাব দেখি প্রাইসটা কি হচ্ছে একবার দেখি এখানে। তো প্রাইসটা হচ্ছে আমরা নিয়ার অ্যাবাউট এইটি সিক্স। তো এইটি সিক্সের উপরে আমি সবসময় বলি যে ইন্টারডে ট্রেডিংয়ে যদি আমি ওয়ান পার্সেন্ট হাসিল করতে পারি তো সেটাই আমার মনে হয় একটা বেস্ট টার্গেট। তো আপনার ওয়ান পার্সেন্ট হবে নাইনটি, তো ফার্স্ট টার্গেট নাইনটি হবে, সেকেন্ড টার্গেট হবে আপনার নাইনটি থ্রি থেকে নাইনটি ফোর, তার মানে টু পার্সেন্টের কাছাকাছি কিন্তু আপনার প্রায় হয়ে যাবে। ওকে, তো স্টপ লস যদি আপনি এইটি সিক্সের উপরে আপনি এটাকে এন্ট্রি নিই তাহলে আমার স্টপ লসও হয়ে যাবে ম্যাক্সিমাম এইটি টু এর কাছাকাছি, এইটি টু এর নিচে। ওকে, ফাইনালি আগার যদি কেউ হোল্ডিংয়ের জন্য ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু তাদের জন্য হবে স্টপ লসটাকে ভালো করে বুঝতে হবে, এই রেঞ্জের মধ্যে, यानी কি ফোর সেভেন্টি ফাইভের নিচে যদি চলে আসে তাহলে সেখানে স্টপ লস নিতে হবে। আর যারা হোল্ডিংয়ের জন্য তাদের নিশ্চয়ই বড় টার্গেটের জন্য এক্সপেক্ট করবেন, তো বড় টার্গেট পাঁচশো এবং পাঁচশোর অ্যাবাভ পাঁচশো দশ পনেরো এই পর্যন্ত এক্সপেকটেশন করা যায় যদি কালকে এখান থেকে গ্রিন হয়ে বাউন্স ব্যাক হয়। ওকে, চলুন লাস্ট স্টক পয়সালো। দেখুন এটা স্টকটা খুব ভালো মোমেন্টাম স্টক এবং ভালো মোমেন্টাম এতে দেখতে পাই, এবং আজকের দিনে একটা রেড ক্যান্ডেল হয়েছে। তিনটে স্টকই কিন্তু আজকের দিনে রেড ক্যান্ডেলওয়ালা স্টক আমি কালকের জন্য সিলেকশন করছি, হয়তো মার্কেটের সঙ্গে পাঙ্গা নিচ্ছি বা হয়তো কিছু আলাদা অ্যানালাইসিস এর মধ্যে খুঁজে বের করার চেষ্টা করছি। তো এই স্টকটি আমি সিক্সটি সেভেনের ওপরে এন্ট্রি করার চেষ্টা করব এবং সিক্সটি এইটের কাছাকাছি একটা টার্গেট এক্সপেক্ট করব। তো সিক্সটি সেভেন থেকে সিক্সটি এইট আপনি পার্সেন্টেজটা ক্যালকুলেশন করে দেখবেন যে কত হয়, এবং সিক্সটি সেভেনের উপরে যদি চলে যায় তখন আমি সিক্সটি সিক্সের নিচের দিকে একটা স্টপ লস নেওয়ার চেষ্টা করব। ওকে, তিনটে স্টকেই কোথায় এন্ট্রি নেবেন, কোথায় স্টপ লস নেবেন, কিন্তু স্যার আবার আমি অনুরোধ করব যে নিজে টেকনিক্যাল যদি বোঝেন, নিজে যদি মার্কেট সম্পর্কে নলেজ থাকে তবেই intraday trading করবেন, আদারওয়াইজ আপনার পরামর্শদাতার সঙ্গে পরামর্শ করেই intraday trading করবেন। সরকার ট্রেডার্স আপনার কোনো প্রফিট এবং লসের জবাবদার নয়। ওকে, পেটিএম, পেটিএমের উপরেও কালকে আমি কথা বলেছিলাম এবং পেটিএম দেখুন কত সুন্দর আজকের রেজাল্ট দিয়ে পড়ে গেছে। ওকে, কত যেমন আরভিএনএল সেম পেটিএম। তো কালকের ভিডিওটা না দেখলে আবার বলছি, আবার একবার দেখে নিতে পারেন। দেখার পর আজকের ভিডিও রেকর্ডিং আপনি যদি ইন্টারনেট ট্রেডার্স হন বা ইনভেস্টার হন তো আপনি আপনার মনস্থির করতে পারেন। সরকার ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করতে গেলে বা আমাদের ক্লাসের ব্যাপারে জানতে গেলে নিচে যে নাম্বার ব্লিঙ্কিং হচ্ছে সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।